শুভ সকাল, শুভ সকাল, শুভ সকাল। সকালে ঘুম থেকে উঠে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। শুভ সকাল, শুভ সকাল, শুভ সকাল, শুভ সকাল, শুভ সকাল। সকালে ঘুম থেকে উঠে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। শুভ সকাল, শুভ সকাল, শুভ সকাল। দেখুন এখানে বিয়ে বাড়ি চলতেছে, বিয়ে বাড়ি চলতেছে। শুভ সকাল। সকালে উঠে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, ভালোভাবে চলি, ভালো খেয়ে চলি, সবার সাথে ব্যবহারে যেন ভালো থাকি। শুভ সকাল, শুভ সকাল, শুভ সকাল। এখন বাজতেছে সাতটা, উঠলাম পাঁচটায়, এখন বাজতেছে সাতটায়। আপনারা লাইক কমেন্ট শেয়ার করুন গাইস, আপনারা লাইক কমেন্ট শেয়ার করুন। এবং শুভ সকাল। এই দেখেন, এটা হচ্ছে যে আজম নাসির উদ্দিন আরেক রাস্তার কাজ করে গেছে। আল্লাহ দিলে পানি উঠতে বেশিক্ষণ লাগে না, এমন কাজ করছে পানি উঠতে বেশিক্ষণ লাগে না। শুভ সকাল, শুভ সকাল। দেখুন রাস্তার লাইটিং করেছে, লাইটিং করেছে, লাইটিং করেছে, দেখেন। শুভ সকাল। আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনা, নূর নবীকে না দেখায়া কবরতে নিও না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আসছো একা যাবে একা, সঙ্গে কিছু যাবে না।
নবী কো না দেখায়া কবরেতে নিও না। শুভ সকাল, শুভ সকাল, শুভ সকাল। সকাল ঘুম থেকে উঠে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আমাকে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন। দেখুন কত সুন্দর এই লাইট, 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 লাইট। হুজুর, হুজুর কিছু বলেন, আসেন। হুজুর পালাইতেছে, হুজুর কেন পালাইতেছেন? আসসালামু আলাইকুম হুজুর, হাতটা ধরেন না হুজুর, হুজুর হাতটা ধরেন না হুজুর, হুজুর, হুজুরের পিছনে পিছনে আমি দৌড়াইতেছি, হুজুর আমার আগে আগে দৌড়াইতেছে। হুজুর হাতটা ধরেন না, বাপটা বুঝেন না, চোখের ইশারা কেন বুঝেন না, চলে যায় না, মরে যাইলে খুঁজা পাইবেন না। হুজুর, হুজুর।